আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel E Z vlog. আজকে আমি চলে আসলাম ঢাকার চকবাজারে ইফতারের যে আইটেমগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। দেখুন কত ভিড়। তো এখন বাজে হচ্ছে দুইটা চুয়ান্ন, এখনই এত ভিড়, আর একটু পরে আরও ভিড় হবে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে আপনারা মজাই পাবেন ইনশাল্লাহ। তো চলুন তাহলে শুরু করা যাক ভিডিও। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। তো চলুন তাহলে শুরু করা যাক।
মোবাইল বাইরে
তো ভিউয়ার্স, আমরা পেস্তা বাদামের শরবত পেয়েছি, যেটা আমারও খুব পছন্দ। হ্যাঁ, তো আমি আপনাদের একটু দামগুলো সম্পর্কে জানিয়ে দিই। আর হচ্ছে এখানে কিসের পরোটা আছে ভাইয়া?
এটা চিকেন, এটা বিফ।
এটা চিকেন, এটা বিফ। তো চিকেনের পরোটার দাম কীরকম আর বিফের কীরকম দাম?
এটা সত্তর টাকা, এটা আশি টাকা।
দেখেন ভিউয়ার্স, চিকেনের কিন্তু সত্তর টাকা আর বিফটা হলো আশি টাকা। তো দশ টাকা ডিফারেন্ট, আপনারা কিনে নিতে পারবেন। আর পেস্তা বাদামের হাফ লিটার অ্যান্ড ফুল, এটা কত লিটার?
তিনশো টাকা, তিনশো টাকা এক লিটার, হাফ লিটার দেড়শো টাকা।
হাফ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ছোটোখাটো আপডেট দিলাম, সামনে আরও অনেক আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন তাহলে সামনে একটু দেখে নেই। ভাইয়া, এটা কিসের?
কোনটা?
এই যে এগুলো
এটাকে দই বড়া বলে। বড় বড় দই বড়া, দই বড়া।
বড়া, দই বড়ার এটা কিরকম প্রাইস?
আপনার পাঁচ পিসেরটা হলো একশো পঞ্চাশ, দশ পিসেরটা তিনশো।
আচ্ছা, পাঁচ পিস। আচ্ছা, আর এটা কিসের? এটা কি?
এটা ফালুদা।
এটা ফালুদা। ফালুদা কিরকম প্রাইস?
ফালুদা আপনার এটা একশো টাকা, আর এক লিটার হলো দুশো টাকা।
আচ্ছা, ফালুদা একশো টাকা আর এক লিটার হচ্ছে দুইশো টাকা ভিউয়ার্স। এখানে পেস্তা বাদামের শরবত তো আছে, কিরকম প্রাইস হতে পারে?
পেস্তা বাদামের শরবত আছে, হ্যাঁ, পেস্তা বাদামের শরবত আপনার দুইশো টাকা লিটার, হাফ লিটার হলো একশো।
আচ্ছা, হাফ লিটারটা হচ্ছে একশো টাকা আর এক লিটারটা হচ্ছে দুশো টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ছোটোখাটো আমি আপডেট দিচ্ছি, সামনে কিন্তু আরও অনেক আছে।
আসেন চিকেন বিপ্লব নামাজ বাদে ও তিন বাজার।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ফালুদা আছে, কিমা পরোটা আছে, হ্যাঁ, পেস্তা বাদাম আছে।
ফিরনি কত করে ভাইয়া? ফিরনি? হ্যাঁ দেখেন ভিউয়ার্স, তিরিশ টাকা করে ফিরনিও পেয়ে যাবেন এখানে। এখানে তো বাহারি আইটেমস। আর ভাইয়া একটু ওই আইটেমগুলো একটু আমাকে বলে দেওয়া যায় এগুলো কিসের? তো ভিউয়ার্স দেখেন এখানে যা যা আইটেমস আছে এই আইটেমসগুলো একটু আবার একটু প্রাইসটা বলে দেন।
ড্রামস্টিক আছে লেগ পিস আপনার একশো বিশ টাকা, আর চিকেন ডোনার হচ্ছে চল্লিশ টাকা, চিকেন ফিঙ্গারও চল্লিশ টাকা, আর হলো সেমাই কাবাব হলো আপনার চল্লিশ, আর বিফ জালি কাবাব এটাও চল্লিশ টাকা, সাসলিক হচ্ছে আপনার ষাট টাকা, ঝাল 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 পাওয়াটা আছে আপনার বিফটা হলো নব্বই টাকা, আর চিকেনটা হলো আপনার সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ষাট টাকা। দেখেন এখানে ভিউ, হ্যাঁ হ্যাঁ বলেন। সত্তর টাকা। আচ্ছা এখানে কিন্তু আমি একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে ওইটা একটু হাতে নিয়ে দেখাবেন কাইন্ডলি।
পেস্তা সেমাই কাবাব এটা
সেমাই কাবাব, দেখেন এটা কিন্তু সেমাই কাবাব। তো এটা কিরকম প্রাইস বললেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা প্রাইস। দেখেন সেমাই কাবাব, এটার ভিতরে কি কি আছে?
এটা আপনার মাংস, পিওর মাংস, না বিফ, ইয়া চিকেন, এটা চিকেনটা, এটা হলো বিফ।
গরুর গরুর চিকেনেরটা, চিকেন এটা পিওর মাংসের। আচ্ছা আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে।
ভিউয়ার্স এত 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 ভিড় এখানে যে আমি যে আপনাদের দামগুলো জানাচ্ছি তাও অনেক কষ্টে, কারণ ওনারা এতটাই ব্যস্ত কাস্টমার নিয়ে, ওনারা তাও আমাকে সময় দিচ্ছে, আর আমিও আপনাদের ফাঁকে ফাঁকে জানিয়ে দিচ্ছি প্রাইসগুলো। আচ্ছা এটা কি কাবাব ভাই? এটা কি কাবাব? দেখেন ভিউয়ার্স, সুতি কাবাব। দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু অনেক অনেক কাস্টমার, তো এখানে ভিডিও করাটা খুবই টাফ। তাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সুতি কাবাব আটশো আটশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি সুতি কাবাব। আর এখানে দেখুন কত কাস্টমার্স, অনেক কাস্টমার এখানে। তো চলুন আরো কিছু দেখে নেওয়া যাক। আচ্ছা ভাইয়া, এই মহব্বতী শরবত এক লিটার এবং হাফ লিটার কত?
ভাই এক লিটার হাফ লিটারের রেট আছে, গায়ের রেট একশো তিরিশ টাকা, এটা আপনি একশো টাকা রাখা যায়।
একশো টাকা,
আর আপনার এক লিটার আপনার এক লিটার আছে গায়ের রেট দুশো চল্লিশ টাকা, এটা দুশো বিশ টাকা, দুশো টাকা পর্যন্ত রাখা যায়।
দুইশো টাকা পর্যন্ত রাখা যাবে এক লিটারেরটা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. এটা হচ্ছে মহব্বতী শরবত, এর আগের ভিডিওতেও কিন্তু আমি দেখিয়েছি আপনাদের ভিউয়ার্স।
দেখেন এখানে আবার কাবাবও আছে। প্রাইস কত ভাইয়া একটু জানা যাবে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দেখেন ভিউয়ার্স, পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে পিস। আর এটা
এটা ভেজিটেবল রোল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। দেখেন এখানে ভিউয়ার্স অনেক আইটেমস আছে। আমি কিছু আইটেমের প্রাইস সম্পর্কে একটু ধারণা দিতে চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ,
দিয়ে টাকা রাখো।
পরোটা কত করে ভাইয়া? এটা কি পরোটা?
এটা নিয়ে যান শাহি পরোটা, শাহি রুটি,
শাহি রুটি। শাহি নান রুটি কিরকম প্রাইস?
এটা প্রাইস হচ্ছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা, চল্লিশ টাকা শাহি নান রুটি। দেখেন ভিউয়ার্স। আর এটা কি লেগ পিস? খাসির
লেগ রোস্ট, এটা হচ্ছে আটশো টাকা পিস।
আটশো টাকা পিস ভিউয়ার্স, খাসি আটশো টাকা।
আটশো টাকা, আটশো জি জি
জি, thank you so much. দেখেন এখানে অনেক আইটেম আছে ইফতারের। চক বাজার খুবই ফেমাস আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা আরও কিছু দেখে নেই ওই পাশ থেকে। আচ্ছা, এখানে যে ফালুদাগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফালুদা হচ্ছে বড়টা হচ্ছে দুইশো,
বড়টা দুইশো টাকা, ছোটটা একশো টাকা।
ছোটটা একশো টাকা, বড়টা দুইশো টাকা। চলুন দেখি আনকমন কিছু আছে কিনা। দেখেন কত ভিড়, এত কষ্ট করছি ভিউয়ার্স। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং শেয়ার করে দেন। খাসির লেগ পিস না ভাইয়া?
জি,
খাসির লেগ পিস কিরকম প্রাইস?
এটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, নয়শো।
আচ্ছা, এখানে আবার আমরা দাম জানলাম নয়শো টাকা।
জি
ঠিক আছে। আর এটা হচ্ছে সাসলিক চিকেন।
জি, জি, চিকেন বিফ পঞ্চাশ টাকা, সত্তর টাকা।
কিরকম প্রাইস? আচ্ছা, চিকেন আর ওগুলো কি?
আর এখানে আছে হচ্ছে সুতি কাবাব, কোয়েল আছে, চিকেন আছে।
আচ্ছা, সুতি কাবাবটা কিরকম প্রাইস?
এটা হচ্ছে বারোশো খাসি।
খাসিরটা?
জি।
আচ্ছা, বারোশো টাকা হচ্ছে খাসিরটা। Thank you ভাইয়া, thank you so much. এখানে এখানে বাহারি রকমের আচার আছে, আমি আচারটা একটু দেখায় দিই আপনাদের।
এটা হলো আমের মোরব্বা, এটা চালতার মোরব্বা। এটা হলো পাঁচশো টাকা কেজি, আর ওই চালতা চারশো টাকা কেজি।
আমের মোরব্বা ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এই যে বড় বাপের মেয়ে খায়, ঠোঙ্গা করে নিয়ে যায়।
কিন্তু এই মাঠা আসলে এই জায়গাটা এই রোজার মধ্যে বিক্রি করছেন এবং
দেখেন ভিউয়ার্স, একশো টাকা করে কেজি মাঠা, ছানা সহ দিচ্ছে। দেখেন ভিউয়ার্স, আপনারা পেয়ে যাবেন এটা চকে। চলুন তাহলে আরো কিছু দেখা দেখে নেওয়া যাক। ভিউয়ার্স দেখেন কত ভিড়। এই সেই ভিউয়ার্স বড় বাপের পোলা, দেখে নেন এই যে বড় বাপের পোলা ভিউয়ার্স। দেখেন খাসির লেগও আছে ভিউয়ার্স।
চকবাজারের ঐতিহ্য বড় বাপের বলে খায়। এই ভাই দুশো টাকা রিটার্ন দেয়, সবাই দুশো টাকা রিটার্ন দেয়। এটা প্যাকিং করেন।
তো ভিউয়ার্স আমি তো অনেকখানি দেখালাম আপনাদের, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি এত বেশি দাম জিজ্ঞেস করতে পারিনি, কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যেই হারে ভিড়। আর তো আমি লাস্টলি আমি একটু কিছু প্রাইস জানিয়ে দিচ্ছি। নান নান রুটি ভাইয়া,
এটা সবজি নান, এটা দুধ নান, এটা স্পেশাল।
আচ্ছা এটা স্পেশাল, এটা হচ্ছে সবজি নান, আর এটা
এটা হলো আপনার দুধ নান।
দুধ নান। কোনটার প্রাইস কিরকম ভাই?
এটা হলো ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা।
আচ্ছা ষাট টাকা, ষাট টাকা এবং আশি টাকা ওটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন একটু, আমি একটু উপর থেকে দেখাচ্ছি, উপর থেকে ভিউটা কিরকম হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কিরকম পরিমাণ ভিড়, এবং আপনারা যে দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে, এটা হচ্ছে বড় বাপের পোলা। তো আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে ভিডিওটা দেখে, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা অনেক সাপোর্ট করছেন, এই এরকমভাবেই সাপোর্ট করতে থাকবেন। আর আপনারা কমেন্ট অবশ্যই করবেন কিরকম লেগেছে, আর আপনারা কোন ইফতার হাটটা দেখতে চান সেটাও আমাকে জানিয়ে দিবেন। তো আজ এতটুকুই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।